আরজিকর হচ্ছে বাঙালির কপালে লজ্জার টিকা। না আমরা মানুষের সেই মানুষের মধ্যে যে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, আমরা তার সিনসিয়ারিটির মর্যাদাটা আমরা রাখতে পারি। যত আমরা এই বেচারিণী, এই দুধভাগা মেয়েটির ওপর দিয়ে আমরা যে আমাদের বৃহত্তর সমস্ত এজেন্ডাগুলো এর সঙ্গে জুড়ে দিলাম, আমরা হেলথ কেয়ারের এজেন্ডাটা জুড়ে দিলাম। সিবিআই তো নিশ্চয়ই কোনো প্রভুর আদেশে এই কাজটা করেছে। তো চন্দ্রচূড় বাবু বাড়ি খেয়াল করার আগে আমাদের বলে যাবেন না যে সেই কমিটিটার কি হলো? আমার সঙ্গে অন্তত তিনজন লয়ারের কথা হয়েছে, তারা বলছে যে ভগবান, আমরা তো বুঝতেই পারছি না যে একটা একটা অ্যালেজেড মোলেস্টেশন, রেপ আর একটা একটা death case of a doctor, তার সঙ্গে কি করে স্বাস্থ্য ভ্রমণ অভিযান আর এগুলো কিসের সঙ্গে যুক্ত? সুতরাং আমরা একটা একটা উপর চালাকি করার চেষ্টা করি। খানিকটা ওই রাবণ সীতার কাছে ভিক্ষে চাইবার মতো তারা কি বেশ বদল করে আজকে ভোটারের দরজায় দাঁড়াচ্ছেন বাঙালির কৃপা ভিক্ষা করতে?
আসছে নাইন্থ আগস্ট। সেই নাইন্থ আগস্ট আরজিকর ঘটনা, যে ঘটনায় তোলপাড় হয়ে গেছিল আমাদের রাজ্য থেকে, দেশ থেকে, গোটা পৃথিবী। We want জাস্টিসের দাবিতে প্রত্যেকে পথে নেমেছিল, কিন্তু প্রশ্ন একটাই, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে সব জায়গায় ঘুরে ঘুরে জাস্টিস কি এলো? আজকের দিনে আমাদের কাছে এটাই প্রশ্ন। তাহলে আমাদের বিচার কোথায়? কোথায় আমাদের বিচার ব্যবস্থা দাঁড়িয়ে? ন্যায় কোথায় দাঁড়িয়ে? সাধারণ মানুষের মনে আজকের দিনে একটাই প্রশ্ন, বিচার পেল না আরজিকরের নির্যাতিতা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রখ্যাত চিকিৎসক ডাক্তার কুনাল সরকার। প্রথমে আমরা এই ঘটনার পর তার মুখোমুখি হয়েছিলাম, তিনি একাধিক বক্তব্য রেখেছিলেন। আজকেও এই নয়ই আগস্টের প্রাক মুহূর্তে আবারও তার মুখোমুখি। স্যার নমস্কার, IMAGE BENGAL আপনাকে স্বাগত। এই আরজিকরের ঘটনা আমাদের প্রত্যেককে স্তম্ভিত করে দিয়েছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একাধিকবার আপনি একাধিক বক্তব্য রেখেছিলেন এবং বিভিন্ন ঘটনাক্রম আমাদের হয়ে গেছে। এক বছর হতে যাচ্ছে স্যার, হাইকোর্ট, সেখান থেকে আবার সুপ্রিম কোর্ট, আবার সেখান থেকে হাইকোর্ট, কিন্তু সেই অভয়ার বাবা মা আজও কিন্তু কাঁদছেন। তারা বলছেন যে তারা বিচার পাননি। প্রশ্নটা আমাদের মানুষের এটাই যে we want জাস্টিসের দাবিতে প্রত্যেকে তো পথে নেমেছিল, তাহলে আমরা বিচার পেলাম না, তাহলে আমাদের ন্যায় কি আজকের দিনে পাওয়াটা একটা শুধুই মাত্র কল্পনা, সোনার পাথর বাটি? কি বলবেন?
বাঙালির প্রায় হাজার দেড় হাজার বছরের যে খানিকটা লিপিবদ্ধ ইতিহাস আছে, সেই লিপিবদ্ধ ইতিহাসের আমার মনে হয় যে শ্রেষ্ঠতম ব্যর্থতা, শ্রেষ্ঠতম মানে একেবারে সবচাইতে দুঃখজনক লজ্জার ঘটনা বলতে সাক্ষী হয়তো আমরা হয়ে রইলাম যে আরজিকর হচ্ছে বাঙালির কপালে লজ্জার টিকা। ঘটনাটা যে খারাপ, ঘটনাটা কি আমরা সবাই জানি, কিন্তু পরবর্তীকালে যেটা আমরা দেখলাম যে আমরা বলতে যে সমস্ত মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, সোসাইটি অ্যাজ আ লার্জের মধ্যে ডাক্তাররা একটা অংশ। এটা যেহেতু আমাদেরই একজন কলিগের ওপরে হয়েছিল, ন্যাচারালি অতি অবশ্যই ডাক্তাররা প্রতিবাদের একেবারে পুরোধায় ডাক্তাররা ছিলেন। কিন্তু পরবর্তীকালে না আমরা মানুষের সেই মানুষের মধ্যে যে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, আমরা তার সিনসিয়ারিটির মর্যাদাটা আমরা রাখতে পারি। কেন রাখতে পারিনি? হয়তো পুরো সব জিনিসটাই চক্রান্ত নয়, কিছু ভুল হয়তো সিনসিয়ার ভুল হতে পারে। কারণ আন্দোলনটাকে যদি আমরা দুটো ভাগে দেখি, একটা ভাগে যখন সারা সমাজের মধ্যে একটা ধিক্কার শব্দ উঠল, যখন আমরা জাস্টিস চাই এই কথাটা উঠল, যখন আমরা মেয়েটির প্রতি অন্যায়, তার বিচার, তার ইনভেস্টিগেশনের ওপর ফোকাস করলাম, সেটা ছিল সেটা ছিল একটা যথার্থ ফেজ। এবং তারপর সত্যিকারে এটা কিন্তু যত সময় যাবে একটু চিন্তা করে দেখবে যে সেই সময় মনে হচ্ছিল একটা দুর্দান্ত কাজ হচ্ছে, কেউ গিয়ে স্বাস্থ্য ভবনে আছড়ে পড়ল, তার কিছুদিন বাদে গিয়ে অনশন করতে শুরু করলো। যত আমরা এই বেচারিণী, এই দুর্ভাগা মেয়েটির ওপর দিয়ে আমরা যে আমাদের বৃহত্তর সমস্ত এজেন্ডাগুলো এর সঙ্গে জুড়ে দিলাম, আমরা হেলথ কেয়ারের এজেন্ডাটা জুড়ে দিলাম, কিছু কিছু বামপন্থী সংগঠন এর মধ্যে দিয়ে তারা যে একেবারে ছাত্র ইউনিয়ন ক্ষেত্রে হাওয়া হয়ে গেছেন, তারা তাদের ইনফ্লুয়েন্সটা ফিরে পাওয়ার জন্য এটাকে ব্যবহার করলেন। কিছু কিছু চিকিৎসক সংগঠন একেবারে ঝাঁটা বালতি হাতে নিয়ে নেমে গেলেন যে আমাকে মেডিকেল কাউন্সিল দখল করতে হবে, সমস্ত একে পাল্টে দিতে হবে। কেউ একেবারে হাতে ডিডিটি নিয়ে নেমে পড়লেন যে পুরো স্বাস্থ্য ভবনকে আমি ধুয়ে মুছে সাফ করে দেবো। Entire thing was a distraction. খুব ইমোশনাল, খুব মিডিয়া আসছে, খুব হাততালি হচ্ছে, অনশন মঞ্চ হচ্ছে, স্বাস্থ্য ভবনের সামনে আমি শুয়ে পড়ছি।
এক যত যত it is a unique time in history, এর সঙ্গে কেবল একটাই একটাই মিল আছে জানো তো, পৃথিবীর ইতিহাসে একটা ফেজের সঙ্গে মিল হচ্ছে যে বাঙালির বিভ্রান্তি ডিউরিং আরজিকর আর জার্মানদের বিভ্রান্তি ডিউরিং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার দুটো প্রায় একই রকম। যে মানুষ কত উৎসাহের সঙ্গে একটা ভুলের দিকে ঝাঁপিয়ে পড়তে পারে, that was the biggest mistake. কে করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে, সেই সময়কার আমাদের যে প্রতিবাদ, আমাদের যে ফোকাস, সেই প্রতিবাদটা স্বাস্থ্য ভবনে হওয়া উচিত ছিল না। হওয়া উচিত ছিল আমাদের একটা ডেইলি পিকেট মেনটেন করা উচিত ছিল সিবিআই অফিসের সামনে। তোমাদের খেয়াল থাকবে যখন ওই অনশন টনশন সমস্ত লণ্ডভণ্ড হয়ে গেল, সেই নবান্ন বৈঠক হয়ে গেল, তারপরে সেই ছাত্ররা যে একটা পঁয়ত্রিশ না সাঁইত্রিশটা পয়েন্টের একটা মেমোরান্ডাম লিখেছিলেন যে কোন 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 পয়েন্টে ইনভেস্টিগেশনগুলো হয়নি, but by that time the horse has bolted. অর্থাৎ আমাদের মধ্যে সেইটুকু একটা সেন্স অফ ফোকাস বা স্ট্র্যাটেজি ছিল না যে আমরা যতক্ষণ না এটার একটা ফোকাস, অর্থাৎ এটাও হয়তো আমরা ভাবিনি যে আমাদের সিবিআইকেও একেবারে প্রেশারাইজ করে তারপর ইনভেস্টিগেশন করতে হবে। এখন বাকিটা তোমরা ভালো জানবে, আমরা জানবো না যে সিবিআই সিবিআই তো নিশ্চয়ই কোনো প্রভুর আদেশে এই কাজটা করেছে, যে কেন সিবিআই সেই পঁয়ত্রিশটা পয়েন্ট ইগনোর করলো, কেন Chief Justice of India completely অকারণে কমপ্লিটলি অকারণে কলকাতা হাইকোর্ট থেকে কেসটা নিয়ে নিল। মনে পড়ে সেই প্রথম দিন সুপ্রিম কোর্টের হিয়ারিং, ওটা কি হিয়ারিং না ওটা গ্যাঁজানো, ওটা কি কেউ জানে না। প্রথমে আমরা কি করলাম, তথাকথিত ডক্টরস বডি যারা নেতৃত্বে ছিল তারা পুরো ফোকাসটা ঘুরিয়ে দিল স্বাস্থ্য ভবনের লণ্ডভণ্ড করতে হবে, শুয়ে পড়ছে, অনশন করছে তার দিকে। আর entire state machinery led by the Supreme Court of India প্রথমে কি বললো কি এগারো জন ডাক্তারের একটা কমিটি, সেই কমিটি কোথায়, জ্যান্ত আছে, মরে গেছে, সেই কমিটির রেকমেন্ডেশন কি, যে ডাক্তাররা একেবারে সেই একেবারে দুধ ভাত মধু খেতে খেতে রোজ ডিউটি দিতে যাবে, কোথায় সেই কমিটি, কোথায় আজকে? চন্দ্রচূড় বাবু তো এখন বাড়ি ছাড়বেন কি ছাড়বেন না সেই নিয়ে তো রোজ কথাবার্তা হচ্ছে, বাড়ি ভাড়া স্লিপ কাটছেন। তো চন্দ্রচূড় বাবু বাড়ি খেয়াল করার আগে আমাদের বলে যাবেন না যে সেই কমিটিটার কি হলো, কমিটিটার রেকমেন্ডেশন কি? হতাশা।
আমাদের নিজের নিজের প্রফেশনাল লিডারশিপ হ্যাড ফেল্ড। আমরাও যথেষ্ট তঞ্চকতা করেছি নিজের সঙ্গে। আমরা ওই একটা ঘটনার ওপর দিয়ে চার পাঁচটা এজেন্ডা, একজন চাইছে সরকার পাল্টে যাক, একজন চাইছে এমসিআই পাল্টে যাক, একজন চাইছে স্বাস্থ্য ভবন গুঁড়িয়ে যাক, কিন্তু সমস্ত ফোকাসটা হারিয়ে গেল ওই ঘটনাটার ওপরে যে ভারতবর্ষ এমন একটা দেশ যে দেশে ইনভেস্টিগেটিভ এজেন্সিকেও আতস কাচের তলায় রেখে ওই যে পঁয়ত্রিশটা পয়েন্ট ওটা সিবিআই সদর দরজায় আটকে দেওয়া উচিত। বাই the time হয়ে গেছে। তারপর এই যে এই যে তথাকথিত সুপ্রিম কোর্টে চায়ের আসর বসত, এই চায়ের আসরগুলোর মধ্যে এই যে ধরো ডাক্তারদের পক্ষেও যে লয়ারদের অ্যাপয়েন্ট করা হয়েছিল, সবাই তো হতভম্ব হয়ে গেছে। আমার সঙ্গে অন্তত তিনজন লয়ার, তারা বলছে যে ভগবান আমরা তো বুঝতেই পারছি না যে একটা একটা অ্যালেজেড মোলেস্টেশন, রেপ আর একটা একটা death case of a doctor, তার সঙ্গে কি করে স্বাস্থ্য ভ্রমণ অভিযান আর এগুলো কিসের সঙ্গে যুক্ত। সুতরাং আমরা একটা একটা উপর চালাকি করার চেষ্টা করি। আমরা ওই একটা মৃত, আমরা বললাম we want justice, কিন্তু আমরা we want জাস্টিসটা মুখের কথা ছিল, মনের কথা ছিল যে আমাদের এজেন্ডাগুলো ফুলফিল হতে। সবাই এজেন্ডা ছিল, সবাই একটা লার্জার এজেন্ডা ছিল। কেউ ইউনিয়ন, কেউ ছাব্বিশটার মধ্যে পনেরোটা স্টুডেন্টস ইউনিয়ন দখল করার চেষ্টা করছে, কেউ একেবারে মহাকরণ দখল করার চেষ্টা করছে, কেউ মেডিকেল কাউন্সিল দখল করার চেষ্টা করছে। আর সবাই প্রাণে একটা বিরাট ভয় ছিল। কি ভয় ছিল? আমি তোমাকে ধাক্কাটা দিয়ে দিতে পারবো, কিন্তু তোমার চেয়ারটা খালি হলে আমি এসে বসতে পারবো তো? আমি না বসে যদি পাশের লোকটা বসে পড়ে, সেইটা একটা বিরাট ভয় ছিল যে চেয়ারটা তো খালি হয়তো হয়ে যাবে, কিন্তু এই খালি চেয়ারে কে এসে বসবে, এটাই একটা ক্রিটিক্যাল প্রশ্ন ছিল that guided. নয়ই অগস্ট সামনে আসছে, এই মাসখানেক আগে একটি জায়গায় অভয়ার বাবার সঙ্গে আমার প্রায় দশ মিনিট কথা হয়েছে। আমি বললাম তো যে বাঙালি বাঙালি একটা অত্যন্ত ঐতিহাসিকভাবে আমরা একটা ফাঁকিবাজ জাত। হ্যাঁ, আমরা এখনো ওই দু হাজার দুশো উনিশটা রবীন্দ্রসঙ্গীত বারবার বারবার গেয়ে নিজেদের সমস্ত মানে পাপ ঢাকার চেষ্টা করছি। হ্যাঁ, আমরা নকশালবাড়ি নিয়েও লিখি না, আমরা সিঙ্গুর নিয়েও লিখি না, কিন্তু কেউ একদিন যখন হাতে কলমটা ধরবে এই আরজিকরের ইতিহাসটা লেখার, সত্যি কথা বলতে সেদিন সেই ইতিহাসটা পড়ে মনে হবে যে বিধাতা, তুমি এই জাতিটাকে আর বেশি দিন টিকিয়ে রেখো না। Sad, absolutely sad. আমি বললাম তো, আমি তোমাকে বলতে পারবো না। It was a personal conversation between me and that unfortunate girl's father. জানি না তোমরা খবর পাচ্ছ কিনা, ওই ওনারা তো ওই কেসটা রিইনভেস্টিগেশনের জন্য একটা দুটো হিয়ারিং হয়েছে। আমার মুখ থেকে শুনো না, তার বাবার থেকে একটু শুনে এসো যে এখন হিয়ারিং এ কি হচ্ছে, সেইটা নিয়ে একটা প্রতিবেদন। লজ্জা। এটার মধ্যে পলিটিক্যাল এজেন্ডা নয়। এটার সঙ্গে এই যে কিছুদিন আগে সাউথ ক্যালকাটা রেপ কেস হলো, সাউথ ক্যালকাটা রেপ কেসে তো ক্যালকাটা সাউথ ক্যালকাটা ল কলেজে ক্যালকাটা পুলিশ তো সেখানে অ্যাড্রেস করেছে। তো সেখানে দি এজেন্ট সেখানে আমাদের এজেন্ডা, আমাদের ফোকাস হচ্ছে যে ডেফিনেটলি যে আমাদের কলেজগুলোর মধ্যে ন্যূনতম নিয়ম শৃঙ্খলা কি করে আসবে। আমাদের অসুবিধে কি যে আমাদের আকাশে মেঘ করুক, বৃষ্টি হোক, রোদ উঠুক, সবাই তার মধ্যে একটা আলটিমেট পলিটিক্যাল এজেন্ডা গুঁজে দিচ্ছে। এই আলটিমেট পলিটিক্যাল এজেন্ডাটা গুঁজে দিতে গিয়ে আরজিকর আরজিকরের পুরো ব্যাপারটা, এর মধ্যে এর মধ্যে এর মধ্যে পুলিশের action was questionable, definitely central state গভর্নমেন্টের বিভিন্ন অ্যাকশন ওয়াজ কোয়েশ্চেনেবল। কিন্তু ঘটনাটা কি ছিল তার মধ্যে আজ অব্দি তো কেউ বলেনি যে আমাদের স্টেট গভর্নমেন্টের তার খুব নিকট আত্মীয়, উপরতলার লোক কেউ কেউ, সেটা তো কথা ছিল না। যারা প্রভাবশালী, ইনফ্লুয়েন্সিয়াল, তারা কেন ওইভাবে বিহেভ করেছিলেন? তাদের মধ্যে একটা অ্যারোগেন্স, আমরা ক্ষমতায় আছি, আমরা যা ইচ্ছে তাই করে দিতে পারি। এবার একটা জিনিসকে ঢাকা, সেটাকে অল্টার করা, কিন্তু আমাদের লজ্জাটা কোথায় ঢাকবে? আমরা যদি সেখানে মানে ধরো পঞ্চাশ করে থাকি, সিবিআই যে ঘটনাটা করলো সেটা তো দুশো পঞ্চাশ, কিন্তু প্রশ্ন তো সিবিআই ঘটনাটা কেন করল, কার কথায় করল? এটাই কি ঘটনা যে তারাই কি আজকে আবার খানিকটা ওই রাবণ সীতার কাছে ভিক্ষে চাইবার মতো তারা কি বেশ বদল করে আজকে ভোটারের দরজায় দাঁড়াচ্ছেন বাঙালির কৃপা ভিক্ষা করতে? দেখা যাক ভবিষ্যৎ কি বলে।